প্রযুক্তিগতভাবে যতই মানুষ আধুনিক হচ্ছে, ততই বেড়েছে কাজের চাপ। অনেক ক্ষেত্রেই অস্বাভাবিক কাজ সহ্য করতে না পেরে অনেকেই আত্মহত্যার মতো পথ বেছে নেয়। সারা বিশ্বেই এমন অনেক ঘটনাই সামনে এসেছে। এবার সেই তালিকায় যোগ হলো রোবট। মারাত্মক কাজের চাপ সহ্য করতে না পেরে সিঁড়ি থেকে লাফ দিয়ে আত্মঘাতী করল রোবট। শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। সেখানকার গুমি সিটি কাউন্সিল অফিসে গত এক বছর ধরে কাজ করছিলেন রোবটটি। সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত কাজ করত। একদিন আচমকাই অফিসের সিঁড়ি থেকে লাফ দিয়ে রোবটটি আত্মহত্যা করে বলে দাবি করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার এই ঘটনাটি সামনে আসতেই তোলপাড় গোটা বিশ্ব। গত এক বছর ধরে দক্ষিণ কোরিয়ার গুমি সিটি কাউন্সিল অফিসে এই রোবটটি কাজ করেছিলেন। এটি সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত কাজ করত। রোবটটির কাজ ছিল সিটি কাউন্সিল অফিসে নথি পৌঁছে দেওয়া এবং তথ্য সরবরাহ করা। কর্মী হিসেবে রোবটটির পরিচয়পত্রও ছিল। অফিস বিল্ডিংয়ে সব জায়গায় অবাধে যাতায়াত করতে পারত রোবটটি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বৃহস্পতিবার আচমকাই অফিসের সিঁড়ি থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে রোবটটি। নিচে পড়ার পর রোবটটির শরীরের অংশ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। সেখানকার একটি মিডিয়া হাউসের প্রতিবেদনে বলা হয়েছে, এই রোবটটি মিউনিসিপ্যাল কর্পোরেশনে কাজ করেছিল। মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক আধিকারিক জানিয়েছেন, প্রায় এক বছর ধরে রোবটটি গুমি শহরের বাসিন্দাদের প্রশাসনিক কাজে সাহায্য করছিল। গত সপ্তাহে সেটিকে সিঁড়ির নিচে অচেতন অবস্থায় পাওয়া যায়, অর্থাৎ রোবটটি সক্রিয় ছিল না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আত্মহত্যার আগে রোবটটি এক জায়গায় ঘোরাফেরা করছিলেন। এটিকে দেখে মনে হচ্ছিল যে কিছু ভুল হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত করা হবে বলে জানানো হয়েছে। অত্যাধিক কাজের কারণের চাপে ছিল রোবটটি, এমনটাই জানা গিয়েছিল। সিঁড়ির উপর থেকে রোবটটির পড়ার কারণ খতিয়ে দেখছে তদন্তকারীরা। ক্যালিফোর্নিয়ার স্টার্টআপ ফ্রিয়ার রোবোটিক্স যারা এই রোবটটি তৈরি করেছিলেন, তারা রোবটটির দেহের টুকরোগুলি পরীক্ষা করে দেখছেন। তবে বিশেষজ্ঞরা রোবটের আত্মহত্যার বিষয়টি উড়িয়ে দিয়েছেন। তাদের দাবি, সম্ভবত রোবটের সেন্সরে কোনো সমস্যা হয়েছিল। অন্য রোবটের তুলনায় বেশি কার্যকারী ছিল এই রোবটটি। এটি লিফটে করে চলতে পারত, উপর নিচে যাতায়াত করতে পারত। এই ঘটনায় সিটি হলের কর্মীরা গভীরভাবে শোকাহত হয়ে পড়েছেন। এআই প্রযুক্তি নিয়ে যখন বিশ্বজুড়ে মাতামাতি চলছে, তখন এই ধরনের খবরে নড়েচড়ে বসেছে নেটিজেনরা। Rubel Hossain, desk report.